আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই আনন্দের একটি সংবাদ রয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো আনন্দের সংবাদ বলতে গ্রামীণ ফোন কিন্তু 2 দিনের জন্য ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি দিয়েছে। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের ব্যালেন্স রিচার্জের প্রয়োজন হবে না, কোনো ধরনের এমবি ডাটার প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে এ বিষয়ে গ্রামীণ ফোনের অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে, এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত। অর্থাৎ আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যারা গ্রামীণ সিম ইউজ করতেছেন, গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছেন, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন, কোনো রিচার্জ লাগবে না। এবং এটা শুধুমাত্র 9 এবং 10ই আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। অর্থাৎ আগামীকাল, অর্থাৎ আজকে 9 তারিখ এবং আগামীকাল 10 তারিখ, এই দুই দিন আপনারা ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণ ফোনে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।